আজকে আমাদের স্পেশাল বাবুর্চি আমাদের জন্য রান্না করবেন চিংড়ি ভুনা, তাও মাটির চুলায়। শ্বশুর বাড়িতে এটাই তার প্রথম রান্না। কাঠফাটা রোদ এবং অসহ্য গরমের মধ্যে ঘরের বাইরে মাটির চুলায় রান্না করা যদিও একটা কষ্টকর বিষয়, কিন্তু আমাদের রাঁধুনির কাছে এসব কোনো বিষয়ই না। তো রান্নার জন্য যা যা দরকার সব কিছু জোগাড় করে নিয়ে চুলায় আগুন ধরানো হচ্ছে। তো চুলায় আগুন ধরে যাওয়ার পর চুলায় একটি দস্তার কড়াই বসিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হচ্ছে। তো পেঁয়াজ কুচিগুলোতে সামান্য লবণ দিয়ে তেল ছাড়া এভাবেই কিছুক্ষণ ভেজে নেওয়া হবে। কিন্তু এর মধ্যে চুলার আগুন আবারও নিভে গেছে, তাই আগুনটি আবারও জ্বালানোর চেষ্টা করা হচ্ছে। এই প্রাণীটিকে আমাদের ভাষায় বলি বল্লা। এটার পশ্চাৎ দেশে একটি হুল থাকে যা মানুষের শরীরে ফুটিয়ে দিলে ভয়ঙ্কর এক যন্ত্রণা হয়। এখন এই পেঁয়াজের সাথেই চিংড়িগুলোকে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়া হবে। এখন এটার মধ্যে দেওয়া হচ্ছে আদা এবং রসুন বাটা, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, এ পর্যায়ে কাঁচামরিচ এবং মরিচের গুঁড়া দিয়ে এটাকে ভালো মতন মিশিয়ে নেওয়া হবে।
ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটার সাথে সামান্য পানি অ্যাড করে এভাবেই রেখে দেওয়া হবে। তো তৈরি হয়ে গেল আমাদের খুব সাধারণ একটি চিংড়ি ভুনা। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।